আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি আপনাদের দোয়ায় খুবই ভালো আছি। আজকে আমি আপনাদেরকে আমার এক জোড়া কবুতরের বাচ্চা দেখাবো। সবেমাত্র আমি মা বাবা থেকে বাচ্চাগুলোকে আলাদা করেছি, তো আপনারা সবাই দেখবেন এবং বলবেন বাচ্চাগুলো কেমন হয়েছে। এই যে দেখতে পাচ্ছেন দুইটা বাচ্চা। তো মাশাআল্লাহ বাচ্চাগুলোর কালার সাইজ খুবই সুন্দর হয়েছে। আর সবচেয়ে পছন্দের বাচ্চা হলো আমার এইটা, এই বাচ্চাটা লাল গিয়ারের হবে। তো দুইটা বাচ্চাই খুব সুন্দর হয়েছে। আশা করি বাচ্চাগুলো খুবই ভালো ফ্লাই করবে, এই কারণ এগুলোর পায়ের কালার, নোকের কালার, কবুতরের শেপ, চোখ মাশাআল্লাহ খুবই সুন্দর। তো আপনারা সবাই বলবেন বাচ্চা জোড়াগুলো কেমন হয়েছে। তো আজকে মূলত আমি কবুতর নিয়ে ভিডিও করার জন্য আসিনি, আজকে আমি আপনাদেরকে দেখাবো আমার একটি ছোট্ট পাখির খামার। তো আমার কবুতরের পাশাপাশি একটা ছোট্ট পাখির খামারও আছে। পাখির খামারটা দেখানোর জন্য আজকে ভিডিওটা মূলত করা। তো আসেন দেখি আমার সেই ছোট্ট পাখির খামারটা এবং কি কি পাখি আছে সেখানে। এই যে দেখতে পাচ্ছেন আমার ছোট্ট পাখির খামার। এখানে আমার অল্প কিছু পাখি আছে। তো আগে খুব বেশি পরিমাণ ছিল, তো এখন আর বেশি পরিমাণ নেই, আমি পাখিগুলোকে কমিয়ে দিয়েছি। তো এখানে আমার কিছু কোকাটেল পাখি আছে। এই যে দেখতে পাচ্ছেন এখানে এক জোড়া albino কোকাটেল আছে, খুবই পছন্দের আমার এক জোড়া পাখি। তো এটা একটা ব্রিডিং পেয়ার, এই পেয়ারটা খুব সুন্দর এবং এই পেয়ারটা আপনার বক্সে বেবিও আছে। তো বেবিগুলো আমি আপনাদেরকে দেখাবো। এই যে এখানে দেখতে পাচ্ছেন এক জোড়া lutino ককাটেল আছে। তো এটাও মাস্টার পেয়ার, এটার বয়স অনেক বেশি, প্রায় আড়াই থেকে তিন বছর হবে জোড়াটার বয়স। এই পেয়ারটা আমার এখানে খুব ভালো ডিম বাচ্চা করে। এটা থেকে আমি এ পর্যন্ত মাশাআল্লাহ অনেক পরিমাণ ডিম বাচ্চাই পেয়েছি। আর এই যে এখানে আছে এক জোড়া, এটাও খুব বন্ডিং একটা পেয়ার এবং খুব ব্রিডিং একটা সুন্দর একটা পেয়ার। এখানে ফিমেলটা হলো আপনার lutino পার আর মেলটা হলো lutino. তো মাশাআল্লাহ পাখিটি জোড়াটাও খুবই সুন্দর এবং সাইজও খুব সুন্দর। আপাতত আমি ব্রিডিংটা বন্ধ রেখেছি যেহেতু গরমের সময়। আর আরেক জোড়া আছে আমার এখানে লাভ বার্ড। তো লাভ বার্ড জোড়াটা বক্সের ভিতরে আছে। জোড়াটা মাশাআল্লাহ কালকে ডিম পেরেছে। আমি আপনাদেরকে ছোটোখাটোভাবে পেয়ারটা একটু দেখাই। এই যে দেখতে পাচ্ছেন বক্সটা ধরার কারণে ওরা বের হয়ে গেল। এই যে আমার এখানে এক জোড়া লাভ বার্ড আছে, আমার খুবই পছন্দের জোড়াটা, খুবই আদরের। এই যে গ্রিনটা হলো মেল এবং ব্লুটা হলো ফিমেল। তো ব্লুটা কিন্তু অলরেডি একটা ডিম পেরেছে, আবার দেখতেও পাচ্ছেন ওর ব্রেনটার অবস্থা, ব্রেনটা ফুলে আছে। তো আরো দুই তিনটা ডিম পারবে ইনশাল্লাহ। তো দেখা যাক এটা থেকে এবার কি বাচ্চা পাই। আমি এই পেয়ারটা থেকে আগে একবার ব্রিড করিয়েছি। এই পেয়ারটা থেকে আমি এক জোড়া বাচ্চা পেয়েছিলাম। এই যে বাচ্চাটা, এটা এই পেয়ারেরই বাচ্চা। তো মাশাআল্লাহ এই বাচ্চা জোড়াটা খুব সুন্দর হয়েছে।
এই যে দেখতে পাচ্ছেন বাচ্চা জোড়াটা, এটাও খুব সুন্দর এক জোড়া বাচ্চা হয়েছে। বাচ্চার কোয়ালিটিও মাশাআল্লাহ খুব ভালো হয়েছে। তো লাভবার্ডের যে রিংয়ের পাখিগুলো আছে, চোখের ভিতরে যে রিংটা, এই রিংয়ের পাখিগুলো মাশাআল্লাহ দেখতে খুবই সুন্দর লাগে, তাই এক জোড়া শখ করে রাখা। আর এই যে আপনাদের যে প্রথমে বললাম আমার এই albino মাস্টার পেয়ার, এই পেয়ারটাও দুইটা বাচ্চা আছে। কিছুদিন আগে তিনটা ডিম পেড়েছিল, তো তিনটা থেকে দুইটা বাচ্চা হয়েছে। তো মাশাআল্লাহ বাচ্চাগুলো খুব সুন্দরভাবে বড় হচ্ছে। এই যে দেখতে পাচ্ছেন albino পাখির বাচ্চাগুলো মাশাআল্লাহ খুব সুন্দর বাচ্চাগুলো, দুইটা বাচ্চা, ফুটফুটে দুইটা বাচ্চা। তো ডিম পেড়েছিল আপনার তিনটা, দুর্ভাগ্যবশত একটা ডিম নষ্ট হয়ে গেছে, যার ফলে আমি তিনটা বাচ্চা পাইনি, দুইটা বাচ্চা পেয়েছি। তো মাশাআল্লাহ বাচ্চাগুলো খুবই সুন্দর। তো আপনারা সবাই দোয়া করবেন আমার এই বাচ্চাগুলোর জন্য, যাতে বাচ্চাগুলোকে সুন্দরভাবে বড় করতে পারে ওর প্যারেন্টস। ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দিবেন, যাতে পরবর্তী ভিডিও ছাড়ার সাথে সাথে নোটিফিকেশন আপনাদের মাঝে পৌঁছে যায়। তো আজকের ভিডিও এ পর্যন্ত, ইনশাআল্লাহ দেখা হবে পরবর্তী কোনো এক নতুন ভিডিওতে। সে পর্যন্ত আপনারা সবাই সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন এবং আমার জন্য এবং আমার পাখিগুলোর জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।